তো অবশেষে সুখবর, রেজাল্ট প্রকাশ হলো ICDS worker পদের। হ্যাঁ, তোমরা দীর্ঘদিন ধরে এই রেজাল্টের অপেক্ষায় ছিলে, অনেকেই এখনও রেজাল্টের অপেক্ষায় আছো। আর আজকে সন্ধ্যায় তোমাদের সাথে একটা সুখবর নিয়ে আসতে পেরেছি। আজকে বীরভূম জেলার ICDS worker পদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আজকে বীরভূম জেলার ICDS worker পদের ইন্টারভিউয়ে যে রেজাল্ট ফাইনাল, অর্থাৎ final merit list, provisional selected যারা হয়েছে তাদের লিস্ট প্রকাশ হয়েছে। তোমাদের সঙ্গে আমি লিস্ট শেয়ার করছি। তার আগে এটা বলি যে কোচবিহার জেলার যারা অপেক্ষা করছো ক্যান্ডিডেট, তাদের জন্য সুখবর আসাটা খুব আর মনে হয় দেরি নেই। তোমরাও কিন্তু এক্সপেক্ট করতে পারো আজ রাতেই, বিশেষ করে মেখলিগঞ্জ সাবডিভিশন থেকে যারা রয়েছে, অথবা নেক্সট উইক সোমবার মঙ্গলবারে কিন্তু তোমরা এক্সপেক্ট করতে পারো তোমাদের রেজাল্টটা, ঠিক আছে? মেখলিগঞ্জ সাবডিভিশন আজকে অথবা নেক্সট উইক কোচবিহারের যে বাকি সাবডিভিশনগুলো রয়েছে, তোমরা কিন্তু এক্সপেক্ট করতে পারো তোমাদের ইন্টারভিউ রেজাল্ট। তো আজকে যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। যারা পেলে প্রত্যেককে শুভেচ্ছা চ্যানেলের পক্ষ থেকে, যারা পেলে না তাদের কিন্তু অন্য চাকরির পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে, না হলে কিন্তু আলটিমেটলি স্বপ্নগুলো পূরণ হবে না। দেখো, যারা পেলে না তাদের মন খারাপ হবে, এবং আগামীতে যারা যে রেজাল্টগুলো প্রকাশ হবে সেখানে যারা পাবে না তাদেরও মন খারাপ হবে। একটা বিষয় বলে দিই, সেটা হলো যে তোমরা জানো ভ্যাকেন্সি একটি থাকলে পাঁচজন করে ইন্টারভিউ দিয়েছে বা চারজন ইন্টারভিউ দিয়েছে বা তিনজন ইন্টারভিউ দিয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গাতে চারজন, পাঁচজন, ছজন ইন্টারভিউ দিয়েছে একটি ভ্যাকেন্সির এগেনস্টে। ফলে বাকিরা বাদ পড়াটা খুব স্বাভাবিক, এক নম্বর। দু নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার মার্কসটা, স্কোরটা একটা বড় ফ্যাক্টর চাকরি পাওয়ার ক্ষেত্রে, এবং ইন্টারভিউটা তো নিঃসন্দেহে, ইন্টারভিউটা শেষতম ধাপ, সেটা কিন্তু খুব ভালো করে না দিলে চাকরিটা পাওয়াটা চাপের। কারণ ইন্টারভিউ 10 নম্বরের থাকে এবং সেই যে তোমাকে দুটো বা তিনটে প্রশ্ন বা পাঁচটা প্রশ্ন করা হয়, সেই দু চারটা পাঁচটা প্রশ্নতেই কিন্তু তোমাকে ধরে নেওয়া হয় যে সেই 10টা, সেই যে পাঁচটা প্রশ্নে তুমি 10-এর মধ্যে 9 পাবে কি না বা 9.5 পাবে কি না, নাকি 2-3 পাবে, ঠিক আছে? তো যারা পেয়েছে নিঃসন্দেহে তারা অনেক ভালো স্কোর করেছিল এবং ইন্টারভিউ তারা ভালো দিয়েছে। এর মধ্যে যে ক্যান্ডিডেটের লিস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার মধ্যে কয়েকজন আমার কাছ থেকে কোচিং নিয়েছিল। তো আমার ক্যান্ডিডেট সেই আমাকে রেজাল্টটা শেয়ার করেছে, রেজাল্টটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। রেজাল্টটা দেখো, যে রেজাল্টটা এই মুহূর্তে শেয়ার করছি সেটা হচ্ছে সিউড়ি, সেটা হলো সিউড়ি 2 যে ব্লক ICDS project তার রেজাল্ট। এবার যতটা আমি শুনতে পেরেছি বা শুনতে পেয়েছি এখন পর্যন্ত যে মোহাম্মদ বাজারের রেজাল্টটাও আজকে প্রকাশ হয়েছে।
তো যারা তোমরা সিউড়ি সাব ডিভিশন থেকে রয়েছো, দুবরাজপুর বলো, খয়রাসোল বলো বা অন্যান্য সিউড়ি 1 বলো, যারা রয়েছো, তোমরা কিন্তু যদি আজকেই রেজাল্টটা কোনো কারণে না পাও, সিডিপিও অফিসে রেজাল্ট টাঙ্গানো হচ্ছে। একটা কথা মনে রাখবে, সিডিপিও অফিসে রেজাল্ট টাঙ্গানো হচ্ছে, ঠিক আছে? তো সেখানে গিয়ে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবে আগামী সোমবার দিন, যেগুলোতে রেজাল্ট প্রকাশ হয়েছে, যেমন সিউড়ি 2 এবং মোহাম্মদ বাজার। মোহাম্মদ বাজারটা মোস্ট প্রবলি হয়ে গিয়েছে, কারণ আমাকে একজন কনফার্ম করে দিয়েছে যে তার জবটা হয়ে গিয়েছে। আচ্ছা, এবার বাকি যে ব্লকগুলো রয়েছে বীরভূম জেলার বা সিউড়ি সাব ডিভিশনের, তোমরা কিন্তু সোমবার দিন একবার সিডিপি অফিসে বিকেলবেলার দিকে যেতে পারো। বিকেলবেলা বলতে কখন? 3টা থেকে 4টা, এরকম সময়ে গেলে কিন্তু একটা মোটামুটি নিউজ পাবে। আশা করি সেটা পজিটিভ নিউজ পাবে। এবং সেটা মানে সোমবার মঙ্গলবার যদি না হয় তবুও কিন্তু পুজোর আগে তোমরা বীরভূম জেলা খবর পাচ্ছ, ঠিক আছে? কোচবিহার জেলার ক্ষেত্রেও ঠিক তাই, মেখলিগঞ্জ সাব ডিভিশন আজকে যদি প্রকাশিত না হয় তাহলে কিন্তু পুজোর আগেই তোমাদের রেজাল্টটা প্রকাশ হবে বলে একটা মোটামুটি তোমাদের বলবো যে নিশ্চয়তাই রয়েছে। আজকেই মেখলিগঞ্জ সাব ডিভিশনে প্রকাশ হওয়ার কথা রয়েছে, আমরা রাতের দিকে জানতে পারবো। অ্যাকচুয়ালি কি হয়েছে, যখন মেখলিগঞ্জ বা কোচবিহার জেলা যখন রেজাল্টগুলো দিয়েছিল লিখিত পরীক্ষার রেজাল্ট, তখন কিন্তু ওয়েবসাইটে দেওয়ার আগে সেটা হোয়াটসঅ্যাপে সকলের কাছে পৌঁছে গিয়েছিল, ঠিক আছে? ওয়েবসাইটে দেওয়ার আগেই সকলের কাছে হোয়াটসঅ্যাপে পৌঁছে গিয়েছিল। জানি না এবার কি হবে, তবে যদি যেভাবেই হোক না কেন প্রকাশ হওয়াটাই বড় কথা। jalpaiguri থেকে অনেকেই প্রশ্ন করবে, তাদের জন্য এটা বলবো যে ভাই, তোমরা একবার সিডিপি অফিসে যাও, নিজের নিজের মতো করে সিডিপি অফিসে যাও, গিয়ে জানার চেষ্টা করো, ঠিক আছে, যে তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ হবে। jalpaiguri ক্যান্ডিডেটরা কিন্তু একদম নির্লিপ্ত অবস্থায় পড়ে রয়েছে, তারা কোনো রকম খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে না। তাদের কিন্তু যাওয়া উচিত, তাদের যাওয়া উচিত সিডিপি অফিসে গিয়ে খোঁজ নেওয়া উচিত বিনীতভাবে যে স্যার কবে রেজাল্টটা প্রকাশ হতে পারে, পুজোর আগে হবে নাকি পুজোর পরে হবে, ঠিক আছে? তো এটা করা উচিত। আর লিখিত পরীক্ষা যেখানে তোমরা দিয়েছো কোচবিহার জেলা, তোমাদের লিখিত পরীক্ষার রেজাল্ট নভেম্বর মাসের আগে প্রকাশিত হচ্ছে না। হুগলি জেলার লিখিত পরীক্ষার রেজাল্ট নভেম্বর মাসের আগে প্রকাশিত হচ্ছে না। মালদা জেলার লিখিত পরীক্ষা নভেম্বর মাসে হবে। এবার তোমাদের সঙ্গে লিস্ট আমি শেয়ার করছি, সেটা এবার দেখো। তো আশা করি লিস্টটা তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ। আমি নামগুলো পড়ে শোনাচ্ছি কারণ খুব বেশি নাম যেহেতু নেই। দীপিকা মণ্ডল পাল, দীপিকা মণ্ডল পাল পেয়েছে সিউড়ি 2 থেকে ওয়ার্কার পোস্টে জেনারেল ক্যাটাগরিতে, এবং অ্যাকচুয়ালি সে জেনারেল ক্যাটাগরি ছিল এবং জেনারেল ক্যাটাগরিতে পেয়েছে। Latifa Khatun Bibi OBC A candidate, কিন্তু সে জেনারেল ক্যাটাগরিতে পেয়েছে কারণ তার লিখিত পরীক্ষার নাম্বার এবং ইন্টারভিউয়ের নাম্বার ভালো ছিল। লিখিত পরীক্ষার নাম্বার ভালো থাকাতে সে OBC A থেকে জেনারেল ক্যাটাগরিতে ঢুকে গিয়েছে। দেন হচ্ছে সীমা মিশ্র, সেও পেয়েছে। বলা হয়েছে দেখো final list of provisionally selected candidates, তো সে পেয়েছে।
দেখো, এরপরে নেক্সট ধাপটা কি হবে তোমাদের যারা পাচ্ছ বা যারা পেলে, তোমাদের হচ্ছে এরপরে একটা চিঠি আসবে তোমাদের সিডিপি অফিস থেকে। তোমাদের এই জন্য পোস্ট অফিসে যোগাযোগ রাখতে হবে। আগামী সোমবার মঙ্গলবার পোস্ট অফিসে তোমরা গিয়ে খোঁজ নেবে, তোমাদের কিন্তু একটা চিঠি দ্রুত আসবে, অথবা ডিরেক্ট সিডিপি অফিসে গিয়ে খোঁজ নিতে পারো। এবং সেখানে তোমাদের আবার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং তোমাদের জয়েনিং রিপোর্ট লিখতে হবে, কীভাবে জয়েন করতে হয় সেই জয়েনিং রিপোর্টটা সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, কীভাবে জয়েনিং রিপোর্ট লিখতে হয় এবং ডকুমেন্টগুলো ভেরিফিকেশন হবে, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে তোমাদের জয়েনিং তোমরা করতে পারবে, ঠিক আছে। সমস্ত ডকুমেন্ট যেভাবে ইন্টারভিউয়ের সময় ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল, দু সেট ডকুমেন্ট লাগবে যা যা ইন্টারভিউয়ের সময় দিয়েছিলে এবং সবগুলোর অরিজিনাল, সেগুলো সমস্ত কিছু নিয়ে তোমাদের সিডিপি অফিসে যেতে হবে। যা যা তোমরা দিয়েছিলে, একদম বাসিন্দা সার্টিফিকেট থেকে শুরু করে তোমাদের পড়াশোনার ডকুমেন্ট, তোমাদের কাস্ট সার্টিফিকেট, যার ক্ষেত্রে যা প্রযোজ্য, বয়সের প্রমাণপত্র, ফটো, সমস্ত কিছুর দরকার হবে। সেগুলো নিয়ে তোমাদের যে সিউড়ি ব্লক, সিউড়ি 2 যে সিডিপি অফিস রয়েছে সেখানে যেতে হবে। অন্যান্য ব্লকের ক্ষেত্রেও ঠিক একই রকম নিয়ম। আচ্ছা, তো এরা তিনজন পেয়েছে। দেখো নেক্সট হচ্ছে এসসি ক্যাটাগরিতে দুটো ভ্যাকেন্সি ছিল, তো নীলিমা বাগদি দাস পেয়েছে এবং মৌমিতা ধীবর। নীলিমা বাগদি দাস পেয়েছে এবং মৌমিতা ধীবর, এরা দুজন এসসি ক্যাটাগরিতে পেয়েছে। তারপরে এসটি ক্যাটাগরিতে পেয়েছে কে? ফুলেন্দি সোরেন। এসটি ক্যাটাগরিতে পেয়েছে কে? ফুলেন্দি সোরেন এসটি ক্যাটাগরিতে পেয়েছে, ওয়ার্কার পদে চাকরি পেল ফুলেন্দি সোরেন। আর OBC A category Mumtaz Khatun পেয়েছে ওবিসি এ ক্যাটাগরিতে, ঠিক আছে। তো এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দ্রুত পোস্ট অফিসে যোগাযোগ রাখবে। তোমাদের সেখানে কিন্তু তোমাদের যে চিঠি সেটা আসবে, সেটাকে তোমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার বলো অথবা যা বলো না কেন, সেটা কিন্তু দ্রুত তোমাদের পোস্ট অফিসে আসবে, সেটা কিন্তু তোমাদের সংগ্রহ করতে হবে অথবা পোস্ট অফিসে যোগাযোগ রাখতে হবে যেন সেটা আসলে তোমাদেরকে দ্রুত জানিয়ে দেওয়া হয়। এবং তোমাদের নির্দিষ্ট একটা ডেট থাকবে, সেই ডেটে তোমরা সিডিপি অফিসে যাবে সমস্ত ডকুমেন্ট নিয়ে, সেগুলো সেখানেও মেনশন করা থাকবে। আর আমি তো বলে দিলাম যে ইন্টারভিউয়ের সময় যা যা ডকুমেন্ট তোমাদের প্রয়োজন ছিল হয়েছিল ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় সমস্ত কিছু নিয়ে যেতে হবে, যেমন বাসিন্দা সার্টিফিকেট, তারপরে হচ্ছে কাস্ট সার্টিফিকেট, তারপরে হলো এডুকেশনাল ডকুমেন্টস, ফটো, তোমাদের এই কল লেটার, ইন্টারভিউয়ের কল লেটার, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড, এগুলো সমস্ত কিছু তোমাদের ওখানে নিয়ে যেতে হবে। অরিজিনাল এবং দুই সেট জেরক্স, অরিজিনাল এবং দুই সেট জেরক্স, এগুলো সমস্ত কিছু নিয়ে গিয়ে এবং জয়েনিং রিপোর্টটা লিখে তোমাদের হচ্ছে জয়েনিং রিপোর্টটা লিখতে হবে, লিখে তোমরা জয়েন করবে সিডিপি অফিসে, তারপরে তোমাদের সেন্টার দেওয়া হবে। এবং এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সেন্টারের ক্ষেত্রে কিন্তু তোমাদের যদি কোনো রকম মানে রিকোয়েস্ট থাকে যে স্যার আমাকে অমুক জায়গায় দিলে ভালো হয়, তাহলে সেটা কিন্তু সে তখনই করবে। একদম রিকোয়েস্ট যদি করতে হয় প্রথমেই রিকোয়েস্ট করবে যে স্যার আমাকে অমুক জায়গায় যদি আপনি দেন, আপনারা দেন, তাহলে আমার খুব ভালো হয়। প্রথমেই একদম যখন তোমাকে জয়েনিংটা দিচ্ছে সেই সময়টাই তোমরা রিকোয়েস্ট করবে। তার ফলে যদি পসিবল হয় তাদের ক্ষেত্রে, যদি পসিবল হয় তাহলে তোমরা কিন্তু নিজের কাছাকাছি জায়গাতে পোস্টিং পাবে, না হলে কিন্তু ব্লকের যে কোনো জায়গায় তোমাদের পোস্টিং দেওয়া হবে। তাই যদি বাড়ির কাছে সেন্টার থাকে যেখানে ভ্যাকেন্সি আছে অফিসিয়াল ইনফরমেশন অনুযায়ী, তাহলে তোমরা সেখানে পাবে। আর যদি বাড়ির কাছে না থাকে তাহলে তো একটু দূরেই করতে হবে, কিছু করার নেই। আর পরবর্তীতে তোমরা ট্রান্সফার পাবে, সেটা 2-3 বছর 4 বছর চাকরি করার পরে তখন অটোমেটিক তোমরা ট্রান্সফার পাবে, ঠিক আছে। তো এই হলো সিউড়ির একটা আপডেট, বীরভূম জেলার একটা আপডেট এবং বাকি অন্যান্য জেলার বিষয়গুলোতেও বললাম। ভিডিওটি তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে যে রেজাল্ট আলটিমেটলি প্রকাশ হচ্ছে। তো যে কেস বা অন্যান্য কারণে যে সমস্ত আশঙ্কা করা হয়েছিল সেটার জন্য কিন্তু রেজাল্টটা হেল্ড হলো না, ঠিক আছে, রেজাল্টটা কিন্তু প্রকাশ করে দেওয়া হলো। আচ্ছা, কার কার সই রয়েছে দেখে নাও, এখানে কে কে সই করেছে রেজাল্ট শিটে, দেখো কতজন সই করেছে। BMOH Rajnagar, BMOH Rajnagar, BMOH Suri 1, BMOH MD Bazar, BDO Suri 2, তারপরে হচ্ছে কি ICDS project Suri 2, sub divisional magistrate SDM সদর, হ্যাঁ, তারপরে বিএমওএইচ, এখানে একজন বিএমওএইচ সই করেছেন। দেখো অন্যান্য ব্লকের বিএমওএইচরাও কিন্তু সই করেছেন, মাথায় রাখো। তার মানে কি, তার মানে বাকি যে ব্লকগুলো রয়েছে সিউড়ি 2-র, সেগুলোর রেজাল্টও কিন্তু মোটামুটি রেডি হয়ে আছে, আশা করা যায় প্রকাশ হয়ে গিয়েছে অথবা প্রকাশ হয়ে যাবে আগামী সোমবার মঙ্গলবার। তাই দ্রুত খোঁজ লাগাবে, বিনম্রভাবে সেখানে গিয়ে জিজ্ঞেস করবে স্যার রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে কিনা, অমুক ব্লকের হয়ে গিয়েছে, তো আমাদেরটা কবে হতে পারে, ঠিক আছে, এভাবে সেখানে কিন্তু যোগাযোগ করবে। ধন্যবাদ।